মেডিকেল ঠিক আছে অনেক কঠিন, কিন্তু অতটাও কঠিন না। তুমি যদি তোমার দলের সাথে একসাথে with the flow, if you if you can go with the flow, then it will be easier for you. But কোনো কারণে তুমি যদি দল থেকে বিচ্যুত হয়ে যাও, তখন দেখবা তোমার কাছে এটা একটু ডিফিকাল্ট মনে হবে জার্নিটা। সো সবসময় তোমার রোগ শোক দুঃখ বেদনা, তোমার পরিবারে যত রকমের প্রবলেম যাই হোক না কেন, তুমি দলের সাথে সবসময় চলবা। অনেকের ক্ষেত্রে যেটা হয়, প্রফের আগ মুহূর্তে তাদের পরিবারের সদস্যরা মারা যাচ্ছে, এমন একটা সিচুয়েশনে প্রফ ভাইবা ফেস করা বা যে কোনো ভাইবা ফেস করা, এটা আসলে অনেক ডিফিকাল্ট। বাট ইয়া, তুমি তোমার টিচারকে ইনফর্ম করো, দেখবা যে কোনোভাবে এটা হ্যান্ডেল হয়ে যাবে। তুমি মিস দিও না, প্রয়োজন মানে না পারতে মিস দিও না। প্রত্যেকটা ভাইবা, প্রত্যেকটা এক্সাম তুমি অ্যাটেন্ড করো অন্যদের সাথে, দেখবা যে তুমি অটোমেটিক ইনশাল্লাহ পাশ করে যাচ্ছ। যার যে কোয়ালিটিতে একটু ল্যাকিংস আছে, তোমরা চাইলে এই তিন মাস এই কোয়ালিটিগুলো ইমপ্রুভ করতে পারো। ইনশাল্লাহ দেখবা যে মেডিকেল লাইফটা অনেক ইজিয়ার হবে তোমার জন্য। যেমন আমাদের রুমমেট, আমরা চারজনের মধ্যে চারজনের চারটা কোয়ালিটি আছে, আমরা চারজন চারজনের দিকে তাকায় থাকি আর ভাবি ইস, আমার যদি ওর মতো ওই কোয়ালিটিটা থাকতো কত ভালো হতো। সো কোনো প্যারা নাই, সবগুলো কোয়ালিটি সবার মধ্যে থাকে না। তোমার যে কোয়ালিটি আছে, তুমি যেহেতু চান্স পেয়েছো, হ্যাঁ নিশ্চয়ই তোমার মধ্যে অ্যাবিলিটি আছে, ইনশাল্লাহ তুমি পারবা এই পুরো জার্নিটা স্মুথলি পার করতে। তোমার টার্গেট বা তোমার ইন্টেনশনের উপর ডিপেন্ড করে বাকি পড়াটা পড়তে হবে। মোটামুটি লেকচার ফলো করলে হয়ে যায়, যদিও এটা কলেজ টু কলেজ ডিফার করে। লেকচার ক্লাস টিচাররা যেটা বলবে, যে বই যেভাবে ফলো করতে বলবে শুরুতে সেটা ফলো করবা। টিচারদের কথা যদি বুঝতে না পারো বা ফোকাস না থাকে, please approach to your friend. Specially যারা অনেক টপার থাকে তারা বিরক্ত হোক যা হোক, it doesn't matter, তুমি তাদের কাছে অ্যাপ্রোচ করো, অ্যাপ্রোচ করে তোমার প্রবলেমটা বা তোমার সলিউশনটা তাদের কাছ থেকে নিয়ে আসো। ওকে, এই পর্যায়ে ফ্রেন্ডসরাই ফ্রেন্ডদেরকে হচ্ছে হেল্প করে। আমি কিভাবে বুঝেছি যে মেডিকেল আসলে কিভাবে পড়তে হয়, আমার চেয়ে বেটার যে ফ্রেন্ডসরা আছে, ক্লাসমেটরা আছে, তাদের থেকে দেখে। তো তুমিও তোমার চেয়ে বেটার যারা আছে তাদের থেকে শিখো যে তারা কিভাবে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে অথবা তাদের পড়ার স্ট্র্যাটেজিটা কি। I know routine হচ্ছে যতই বানাও ফলো করা হবে না, কিন্তু বানানো ছাড়বে না, because routine দরকার। রুটিন না থাকলে ফোকাসলি লক্ষ্যের দিকে আগানো যায় না। হ্যাঁ, তো রুটিনটা খুবই গুরুত্বপূর্ণ। রুটিনটা বানাবে এবং তোমার যে সিনিয়র তাদের কাছ থেকে বুঝবে, পড়া বুঝবে। যেমন ফার্স্ট ইয়ারে আমি ফার্স্ট ইয়ার অ্যান্ড সেকেন্ড ইয়ারে কোনো সিনিয়রদের এক্সপোজার পাইনি, সিনিয়রদের সাথে আমার দেখা হয়নি, কন্ট্যাক্ট হয়নি, তো যার কারণে অনেক কিছুই আমি বুঝতাম না। বাট এখন যখন আমি থার্ড ইয়ারে উঠছি, উঠার পরে আলহামদুলিল্লাহ অনেক ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট যারা হচ্ছে অনার্স পায় অথবা প্রফে পজিশন পায়, হ্যাঁ, ইউনিভার্সিটির আন্ডারে, আমি তাদের সাথে দেখা করার সুযোগ পেয়েছি, তাদের কাছ থেকে তাদের পড়ার স্টাইলটা দেখেছি, তো ওটা আমাকে অনেক অনেক ইন্সপায়ার করেছে। তো একটু হলেও আমি নিজের জীবনে এগুলো অ্যাপ্লাই করার ট্রাই করছি। So learn from your seniors, learn from your friends যারা তোমার চেয়ে বেটার। হুম।